চুমা দেওয়ার ব্যাপারটা এখন অনেক কঠিন হয়ে গেছে নাকি যারা একবার জীবনে দিছেন আমাকে ভুল বুঝবেন না আমার আমার জীবনে আছে কিছু তো গেছি নাকি বুঝেন মনে নাই বেশি আল্লাহ যে আল্লাহ নিছেন আর কি আমার জীবনে আমি একবার দিতে পারছি চুমা মানে আমার মনে কি এটা নিয়ে কষ্ট আছে কষ্ট নাই আমি মনে করি আমার আল্লাহ মাফ করতে পারেন আমি তো একবার দিছি ছুমা নাকি আমি আর কোনো মুমিনকে কষ্ট দিতে যাই না আমি ছেড়ে দিছি আল্লাহ তুমি যদি সহজ করে দাও যে এবার প্রথম সুমা দিছি এই ঘটনাটা বলবো তো এটা তো আবার রেকর্ড টেকর্ড করলে ব্যক্তিগত কথা বলে ফেলি আমি সবাই আমার প্রথম উমরা বা আল্লাহর বাড়ি যাওয়াটা কেবে হইল যে আমি আমার দাদা সাহেব প্রায় সত্তরজন বা অনেক লোকজন নিয়ে আসছেন কোথা থেকে ব্রিটেন থেকে অনেক লোক সাথে আর বাংলাদেশ থেকে শুধু আমাকে আমার শুশ্র শ্রষা ফোন দিলেন যে তুমি কাগজপত্র দেওয়ানির ব্যবস্থা করে দিলেন আমি ইয়ে গেলাম বাংলাদেশ থেকে একা আমি গিয়া ওইখানে পনেরো দিনের মতো অপেক্ষা করলাম ওনারা আসতে দেরি হয়েছে আর আমি তো বাড়ি আগে গেছি ওই সময় সব কথা মনে নাই যে কোনো কারণে আগে গিয়ে আমি হাজির ছিলাম সাপকে আমি রিসিভও করছি নাকি যখন আমার ভাইয়া ছিলেন সাথে সিদ্দিক সিদ্দিকুরমান সাহেব ছিলেন আর ছিলেন আচ্ছা আচ্ছা ওনারা যখন এসে শুনলেন যে পনেরো দিনও সাহান চুমা দেয় নাই কি ব্যাপার তিনজন সাথে নিলেন আমাকে বলেন কি বলো তুমি চুমা দিবা না কারণ আমি আপনাদেরকে বলতেছি আপনি যদি ধৈর্য ধরেন তার বদলা আল্লাহ কীভাবে দেন আপনাকে বলি কি রাজকীয় চুমাটা আমি দিসি দেখেন কীভাবে দিলাম যে সামনে আমার ভাইয়া এই পাশে আমাদের সিদ্দিক যিনি জিনিয়া রহমান সাহেব বল চিনবেন না অনেকে তাকে আর পিছনে আমার সুটু চাষা তিনজন আমাকে নিয়ে গেলেন গিয়া শুটু সাহেব এইভাবে ধরলেন একজন ঈদিকে ধরলেন ভাইয়া সামনে ছিলেন সম্পূর্ণ খালি অবস্থায় আমি চুমা দিছি ওনাদের ভিতরে দুঃখ চলে আসছে যে সে হওয়ার কারণে আর বয়স তো আমার কম নাকি আমার ভাইয়ে যখন শাশারির বলছেন তো ওনাদের মনে কষ্ট চলে আসছে যে চোদ্দ দিন পনেরো দিন থেকে সে আসে তোমাদের আর সুযোগ পায় না আসো আমরা নিয়ে যাবো কারণ আমি বলতেছি এই চোদ্দ দিন যে আমি ধৈর্য ধরছি আল্লাহ আমাকে রাজকীয় চুমা দেওয়াইছে ঠিক আছে নি আচ্ছা তো এখন হজরে চুমার ব্যাপারে খুব সতর্ক থাকবেন যে অন্য মানুষকে যারা গেছেন নিয়মিত যারা যান এরা জানেন যে এখানে আমাদের বোনরা মা বোনরাও আসেন নাকি তাদের হক আসে এই জন্য নিয়ে বাড়াবাড়ি পাড়াপাড়ি করা যাবে না কার হক নষ্ট করা যাবে না পর্দার খেলাফও যাতে না হয় সব কিছু খেয়াল রাখবেন